সুপ্রিয় দর্শক, এই সময়ে যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জিজনিত সমস্যা, বিশেষ করে আমি বলবো যে বাইরে গেলে ডাস্ট অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চুলকারি, হাঁপানি, শ্বাসকষ্ট এবং প্রচুর পরিমাণে যাদের দেখা যায় এখন স্ক্যাবিসজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যার নাম হচ্ছে আপনার লিভোসিট্রিজিন গ্রুপের অ্যালসেট। এই অ্যালসেট ওষুধটা আপনার খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক একবার। এটা অ্যান্টিহিস্টামিন হিসেবে অত্যন্ত ভালো মানের একটা ওষুধ। তবে এ ধরনের ওষুধগুলো খাওয়ার ফলে দেখা যায় আপনার গলা শুকিয়ে যাওয়া এবং প্রচুর পরিমাণে ঘুমের একটা ভাব কিন্তু সৃষ্টি হতে পারে। তবে বলবো যে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের খুব ভালো মানের প্রোডাক্ট, সেই হিসেবে খেতে পারেন। আর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে। যাদের বিশেষ করে হাঁচি, কাশি, সর্দি, বাইরে গেলে দেখা যায় নাক দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে, আপনার শ্বাসকষ্টজনিত সমস্যা লেগে থাকে, তাদের ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো হতে পারে অত্যন্ত ইফেক্টিভ। তো এই ধরনের ওষুধগুলো আপনি খাবেন হচ্ছে কি রাতের বেলা, তাহলে তেমন একটা সমস্যা দেখা দিবে না। আর দিনের বেলা খেলে সারাদিন একটা ঝিমুনি ভাব সৃষ্টি হতে পারে। আর এই টাইপের ওষুধগুলো আপনার বাচ্চাদেরকেও দিতে পারেন, সেক্ষেত্রে সিরাপ ফর্মেটে পাওয়া যায়। সিরাপের দাম হচ্ছে 50 টাকা, আর এই ট্যাবলেটের দাম হচ্ছে এক পাতা ওষুধ 45 টাকা এর আশেপাশে। ধন্যবাদ।